হ্যালো, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনাদের মধ্যে অনেকেই জেনে গিয়েছেন iOS 18.5 beta 3 আপডেটটি চলে এসেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো iOS 18.5 beta 3-তে নতুন কি ফিচার আনা হয়েছে, এই আপডেটটি করার পরে আমাদের ফোনে নতুন কি চেঞ্জেস হবে, অথবা এই আপডেটটি করলে আমাদের ফোনে কোন রকম প্রবলেম হবে কিনা, অথবা সবথেকে ইম্পর্টেন্ট সাইড যেটা হচ্ছে এই আপডেটটি করলে আমাদের ফোনে ব্যাটারি ইস্যু আগে থেকে বাড়বে কিনা, এই সব কিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। যেমন কি আজকে দুদিন হলো iOS 18.5 beta 3 আপডেটটি চলছে এবং আপডেটটি করার পর আমাদের ফোনে তেমন কোনো চেঞ্জেস আনা হয়নি এবং নতুন কোনো ফিচারও অ্যাড করা হয়নি। তাহলে আপনারা অনেকেই জিজ্ঞেস করতে পারেন তাহলে এই আপডেটটি করার মানে কি? এই আপডেটটি করার পরে আমাদের ফোনে পারফরমেন্সটা আরো বেশি ইমপ্রুভ হবে। আর যেহেতু এটা একটা বেটা আপডেট, তো iOS 18.5 এর স্টেবল ভার্সন লঞ্চ হওয়ার আগে এই বেটা আপডেটগুলো করা হয়, যাতে যখন স্টেবল ভার্সনটা লঞ্চ হবে তখন এই আপডেটগুলোর মধ্যে কোনো রকম বাগ না থাকে। তো এই আপডেটটি করার পর আমাদের ফোনে যদি কোনো রকম বাগ থেকে থাকে তাহলে সেটা সলভ হয়ে যাবে। মূলত iOS 18.5 এর বেটা 1 এবং বেটা 2 নিয়ে আমি তেমন কোনো ভিডিও বানাইনি। iOS 18.5 নিয়ে এটাই আমার প্রথম ভিডিও, কারণ এই আপডেটটা আমার কাছে অত একটা ইম্পর্টেন্ট মনে হয়নি। iOS 18.5 beta 3 আপডেটটি করার পর আমাদের ফোনের সিকিউরিটিটা আগের থেকেও হার্ড করা হয়েছে, যাতে আমাদের পার্সোনাল ইনফরমেশনগুলো সহজে লিক না হয় এই দিকেও খেয়াল রাখা হয়েছে এবং আমাদের ফোন চালানোর ফিলিং যাতে আরও বেটার হয় এর জন্য iOS 18.5 আপডেটটি করার পর আমাদের ফোনের পারফরমেন্সটা আরও অনেক বেশি ইমপ্রুভ করা হয়েছে। আর যদি আপনারা কথা বলেন এই আপডেটটি করার পর আমাদের ফোনে ব্যাটারি ইস্যু হবে কিনা, যেহেতু এটা একটা বেটা আপডেট তো এখন আমি আপনাদের সঠিক ইনফরমেশনটা দিতে পারবো না। iOS 18.5 এর স্টেবল ভার্সনটা যখন লঞ্চ হবে আমি আপডেটটাকে করে ব্যবহার করে আপনাদের জানাতে পারবো যে এই আপডেটটি করলে আমাদের ফোনে ব্যাটারি ইস্যু আগে থেকে বেড়েছে কিনা। যতটুকু শুনছি iOS 18.5 আপডেটটি করার পর আমাদের ফোনে ব্যাটারি ইস্যু অনেকাংশে কমে যাবে, কিন্তু আমার যতটুকু মনে হচ্ছে এই আপডেটটি করার পর আমাদের ফোনে ব্যাটারি ইস্যু কমবে না। তো এটা সঠিকভাবে জানার জন্য iOS 18.5 আপডেটটি আসা পর্যন্ত ওয়েট করতে হবে। আর যদি কথা বলি আপডেটটি করার পর আমাদের ফোনে ব্যাটারি হেলথ ড্রপ করেছে কিনা, তো আপডেটটি করার পর আমাদের ফোনে কোনো রকম ব্যাটারি হেলথ ড্রপ করেনি এবং আপনাদেরও ড্রপ করার সম্ভাবনা খুবই কম। এবং আপডেটটি করার পরে আমাদের ফোনে গ্রিন স্ক্রিন অথবা হোয়াইট স্ক্রিন হওয়ার চান্স একেবারে কম অথবা নাই বললেই চলে। তো এখন অনেকেই জিজ্ঞেস করবেন যে আমাদের iOS 18.5 beta 3 আপডেটটি করা উচিত হবে কিনা। আমি সবসময় বলে থাকি যে বেটা আপডেটগুলো অত একটা গুরুত্বপূর্ণ না, কারণ বেটা আপডেটটি করার পরে যখন আপনি স্টেবল ভার্সন আপডেট করতে যাবেন আপনার অনেক বেশি ঝামেলার মধ্যে পড়তে হবে। আমরা শুধুমাত্র বেটা আপডেটটা করে থাকি আপনাদের জানানোর জন্য, অন্যথায় আমিও এই আপডেটটি করতাম না। এর বাইরে যদি আপনাদের কোনো রকম কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। এবং iOS 18.5 এর স্টেবল ভার্সন কবে লঞ্চ হবে এটা আমি সঠিক এখনো জানতে পারিনি, যখন জানতে পারবো সঠিক ডেটটা তখন আপনাদের অবশ্যই জানিয়ে দিব। এবং যতটুকু জেনেছি iOS 18.5ই হবে iOS 18 এর লাস্ট সিরিজ, এরপর হয়তো iOS 19 আপডেটটি চলে আসবে। তো আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।